আপনাদেরকে আজকে আমি দেখাবো Green Life Hospital এর ৪০০০ টাকার শেয়ার্ড কেবিন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা রুম, এটা হচ্ছে এনাদের একটা বাথরুম। বাথরুমটা আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে আপনাদের বাথরুম, তারপর হচ্ছে আপনারা চলে আসবেন, এসে এই যে এখানে একজন থাকবে, এই যে একটা বেড, একটা আপনাদের জিনিসপত্র রাখার লাগেজ দিয়ে দেয়, আর পর্দা দেওয়া থাকে। এখানে আসেন, এটা দেখলে ভালোভাবে বুঝবেন। এই যে এখানে একটা বেড থাকে, এখানে একটা লাগেজ থাকে, এখানে আপনাদের স্যালাইন দেওয়া হয়, আর আপনারা একটা চেয়ার পেয়ে যাবেন। এখানে একটা রোগী, এখানে একটা রোগী থাকবে, এখানে একটা অ্যাটেন্ডেন্স থাকতে পারবে। তো এইভাবেই এক একটা রুমে চারজন করে থাকতে পারবে। এখানে একটা রোগী থাকে, এখানে একজন থাকে, আর ওইটা হচ্ছে বের হওয়ার গেট। আর রুমে এসি দেওয়া থাকে, বাট এসি তারপরও গরম লাগে। তো আপনারা যদি Green Life Hospital এর এসি শেয়ার কেবিন নিতে চান ৪০০০ টাকা দিয়ে, তাহলে আপনারা এই কেবিনগুলো নিতে পারেন। পরিবেশ মোটামুটি ভালো আছে, Treatment ও ভালো, বাট দাম অনুযায়ী একটু দামটা একটু বেশি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।